Hello বন্ধুরা, আমি চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটি হলো আজ ওয়ান টেকিংয়ের মধ্যে একটা ডিজাইনার ব্লাউজ বানিয়ে দেখাবো আপনাদেরকে। আজকে প্রথম পার্টটা আমি দেখাবো পেপারের ড্রয়িং এবং কাপড়ের কাটিংটা আপনাদেরকে দেখাবো। স্টিচিং পার্টটা পার্ট টু আসবে, ঠিক আছে? তো প্রথম পার্টটা কিভাবে ব্লাউজটা আমি বানাচ্ছি, স্ক্রিনের ওপর যেই ব্লাউজটা আপনারা দেখতে পাচ্ছেন, তো এই ব্লাউজটা আমি বানাতে চলেছি, ঠিক আছে? আপনাদের যাদের ইচ্ছা ডিজাইনার ব্লাউজ বানাবেন তারা এই ব্লাউজটা বানাতে পারেন, ঠিক আছে? তো এখানে আমার পুট আছে কত, চোদ্দ, ঝুল আছে পনেরো ইঞ্চি, তার সাথে ওয়ান ইঞ্চি আমি এক্সট্রা নেব, ঠিক আছে? তো ছাতি আছে আটত্রিশ, কোমর আছে একত্রিশ, মোহরা আছে সাড়ে সতেরো, আর এটা হবে স্লিভলেস, ওকে? এটা হাত হবে না, এটা স্লিভলেস হবে, ডিজাইনার স্লিভলেস ব্লাউজ হবে, ঠিক আছে? তো এখানে ঝুল আছে পনেরো, এখানে ঝুল আছে পনেরো, তার সাথে আমি দেড় ইঞ্চি এক্সট্রা নিচ্ছি, সাড়ে ষোলো, ঠিক আছে? সাড়ে ষোলো। লাইনটা আমি স্ট্রেট করে দিচ্ছি, আমি যেভাবে করছি আপনারা এইভাবে করবেন, ঠিক আছে? তো লাইনটাকে স্ট্রেট করে দিলাম। এখানে আমার ফুট আছে কত, চোদ্দ। আমার পিছনটা পিছনটাও ডিপ হবে, সামনেটাও একটু ডিপ হবে, ঠিক আছে? তো আমি ডিপ অনুযায়ী পিছনের পিঠ অনুযায়ী পুটটাকে ভাঙতে হয়, আপনারা জানেন। তো আমার এখানে পুট আছে চোদ্দ, তার অর্ধেক হলে কত হয়, তার অর্ধেক হলো সাত। তো আমার পিছনের পিঠ হবে আট পিঠ হবে, নয় পিঠ হবে, পিছনের পিঠ হবে নয়। তাহলে চার থেকে ভাঙা শুরু হয়, এক চার পাঁচ ছয় সাত আট নয়, ঠিক আছে? তাহলে আমার সাড়ে পাঁচ ইঞ্চি হচ্ছে। তো এখানে আমি সাড়ে পাঁচ ইঞ্চি নিয়ে নেব, সাড়ে পাঁচ ইঞ্চি নিয়ে নেবো। এখান থেকে একটা সাড়ে পাঁচ ইঞ্চি দাগ দেব। এটা ছাতি আটত্রিশ সাইজের ব্লাউজটা আমি বানাচ্ছি, ঠিক আছে? এখান থেকে লাইনটা আমি স্ট্রেট করে দেব। এটা আমার স্লিভলেস ব্লাউজ হচ্ছে, ঠিক আছে? তো এখানে আমি হালকা দু সুত ডাউন করব, আমাদের শোল্ডারটা যেহেতু স্ট্রেট না, একটু হালকা ঢালু মতো আছে, এই জন্য দু সুত আমি ডাউন করলাম। দু সুতটাকে ছেড়ে দিয়ে এখানে যেমন সাড়ে পাঁচ নিয়েছি, এখানে আমি ছয় ইঞ্চি নিয়ে নেবো, হাফ ইঞ্চি বাড়িয়ে নেব, ঠিক আছে?
এটা ফিক্স নাই, এটা আপনি ওয়ান ইঞ্চি বা দেড় ইঞ্চি বাড়াতে পারেন। মোহরা যখন রাউন্ডে চেক করব তখন যদি মিল না পাই তাহলে আবার হাফ ইঞ্চি ওপরে নিচে নামিয়ে ঠিক করে নেবো, ঠিক আছে। তো এখান থেকে আমি ছয় ইঞ্চি নিয়ে নিলাম। তারপরে ছাতি, ছাতি আমার কত আছে আটত্রিশ আছে, আটত্রিশ টাকা ভেঙে আমার সাড়ে নয় ইঞ্চি হয়েছে। তো এ চার দিয়ে ভাগ করবেন, তো আমার এখানে সাড়ে নয় ইঞ্চি হয়েছে, ঠিক আছে। তো এখানে আমি সাড়ে নয় ইঞ্চি দাগ দিয়ে দিলাম। তারপরে আমি এখানে ওয়ান ইঞ্চি এক্সট্রা নিচ্ছি, ঠিক আছে। ওয়ান ইঞ্চি এক্সট্রা নেওয়ার পর চলে আসবো ঝুলের শেষে অংশে কোমর। কোমর আছে আমার কত, কোমর আছে একত্রিশ, তাহলে সাড়ে সাত ইঞ্চি দু সুত হয়, ঠিক আছে। তো এখানে আমি সাড়ে সাত ইঞ্চি দু সুত নিলাম। তারপরে খাপের মাপ নিলাম আমি দু ইঞ্চি, প্রিন্সেস কাটের খাপের মাপ নিতে পারেন এখানে। তারপরে এখানে ওয়ান ইঞ্চি এক্সট্রা নিলাম, ঠিক আছে। ওয়ান ইঞ্চি এক্সট্রা নেওয়ার পর দাগটা এইভাবে স্ট্রেট বরাবর তুলে দেবো। তুলে দেওয়ার পর যেহেতু এটা স্লিভলেস হচ্ছে আটত্রিশ ছাতি অনুযায়ী এখানে আমি দেড় ইঞ্চি মোহরা যেখানে ফুলে থাকে না, আমাদের বগলের কাছে এখানে ফুলে থাকে, তো এখানে এই দাগটা থেকে হাফ ইঞ্চি ভিতরে নিয়ে আসবেন। হাফ ইঞ্চি ভিতরে নিয়ে এসে না এই দাগটাকে এইভাবে কোনা থেকে মিলিয়ে দেবেন, ঠিক আছে। কোনা থেকে মিলিয়ে দিলাম। তারপরে এই কোনা থেকে দেড় ইঞ্চি তুলবেন, এই কোনা থেকে দেড় ইঞ্চি তুলে এইভাবে রাউন্ড শেপটা দেবেন। আর এখান থেকে এই ছয়ের একটা মিডল বার করবেন তিন, এই তিন থেকে এটা পিছনের শেপ, ঠিক আছে। পিছনের শেপ দিলাম এটা। আর সামন শেপের জন্য হাফ ইঞ্চি আবার ভিতরে নেব, হাফ ইঞ্চি ভিতরে দিয়ে এই দাগটা এইভাবে মিলিয়ে দেবো, ঠিক আছে। এটা এবার রাউন্ডে আমি চেক করব আমার মোহরা কত আছে। মোহরা আছে সাড়ে সতেরো, সাড়ে সতেরো অর্ধেক হলো সাড়ে আট ইঞ্চি দু সুত, ঠিক আছে। তো সেটাই আমি চেক করবো এখানে। এখানে সাড়ে আট ইঞ্চি দু সুত দরকার, ঠিক আছে আমার। তো এখানে আমার এখানে হাফ ইঞ্চির বেশি হয়ে যাচ্ছে, তাহলে আমি আরো হাফ ইঞ্চি ওপরে তুলবো, ঠিক আছে। আমি কালিটা চেঞ্জ করছি, নাহলে আপনারা বুঝতে পারবেন না। এখানে হাফ ইঞ্চি আরো তাহলে ওপরে তুলবো আমি, এখান থেকে হাফ ইঞ্চি আরো ওপরে তুললাম। হাফ ইঞ্চি ওপরে তোলার পর আবার যেমন শেপ দিয়েছিলাম এই কোণা থেকে দেড় ইঞ্চি বরাবর, দেড় ইঞ্চি বরাবর আবার দাগটা, এখানে ছাতির দাগটা তুলে নেবেন। সাড়ে নয় দাগটা এখানে আসছে আমার, এখান থেকে ওয়ান ইঞ্চির দাগটা এখানে আসছে, ঠিক আছে।
তো দাগটা এখানে আসছে, এখান থেকে আমি বললাম হাফ ইঞ্চি আবার কমাবেন, তো হাফ ইঞ্চি কমিয়ে এইভাবে দাগটা আমি এর সাথে মিলিয়ে দিলাম স্ট্রেট করে ওকে। মিলিয়ে দিলাম। এটা পিছনের পিছনের মোহরা দেড় ইঞ্চি তুলেছি আমি, পিছনের এটা এটাও ঠিক এইভাবেই মিলিয়ে দেবো, ঠিক আছে। মিলিয়ে দেওয়ার পর তারপরে আমি আবার চেক করে নেব আমার যেটা দরকার সেটা এখানে মেজারমেন্টটা এসেছে কিনা। এখানে আমার সাড়ে আট ইঞ্চি দু সুত, ঠিক আছে। এখানে আমার তিন সুত হচ্ছে, সাড়ে আট ইঞ্চি দু সুত দরকার, সেখানে তিন সুত হচ্ছে, কোনো ব্যাপার না। আমি হালকা একটু এই যে রাউন্ড আছে আর একটু হালকা উপরে তুলে নেব, হালকা আর একটু উপরে তুলে নেওয়ার পর তো আমি আস্তে আস্তে এইভাবে আবার রাউন্ডে চেক করে নেব। এবার সাড়ে আট ইঞ্চি দু সুত একদম পারফেক্ট এসছে, ঠিক আছে। এটা হয়ে গেল আমাদের। পয়েন্ট আছে এখানে কত, আমার পয়েন্ট আছে দশ, তার সঙ্গে হাফ ইঞ্চি বেশি নিলাম, সাড়ে দশ, ঠিক আছে। দাগ দাগে স্ট্রেট করলাম। এবার আটত্রিশ ছাতি অনুযায়ী পয়েন্টের চওড়া সাড়ে তিন ইঞ্চি দু সুত, ঠিক আছে। পয়েন্টের চওড়া যেটা আমি আপনাদেরকে শিখিয়েছিলাম, পয়েন্টের চওড়া কিভাবে নিতে হয়, ছাতি যা থাকবে সেটা দশ দিয়ে ভাগ করবেন। তো এখানে আমার সাড়ে তিন ইঞ্চি দু সুত, ঠিক আছে। তো সাড়ে তিন ইঞ্চি দু সুত, এটা যেহেতু ডিজাইনার আমি যে ব্লাউজটা বানাতে চাইছি এটা থেকে সাড়ে দশ থেকে আরও আমি তিন ইঞ্চি নিচে ডাউন করব, ঠিক আছে। এক ইঞ্চি, দুই ইঞ্চি, তিন ইঞ্চি, এক দুই তিন, তাহলে সাড়ে তেরোয় আমি দাগ দিলাম, ঠিক আছে। এখানে সাড়ে তেরোয় দাগ দিলাম আমি। সাড়ে তেরোয় দাগ দেওয়ার পর এই দাগটা আমি স্ট্রেট করে দেবো, ঠিক আছে। স্ট্রেট করে দেওয়ার পর এখান থেকে আমি আবার দুই ইঞ্চি ওপরে তুলবো, এখান থেকে আমি দুই ইঞ্চি ওপরে তুলবো, ঠিক আছে। দুই ইঞ্চি ওপরে তোলার পর এই দাগটা হালকা হাতে, এই যে এখানে যে পয়েন্টের চওড়াটা দিয়েছিলাম এখানে সাড়ে তিন ইঞ্চি দুশো, এখানে ওই সেম দাগটাই দেবো সাড়ে তিন ইঞ্চি দুশো, এই দাগটার সাথে মিলিয়ে দেব। এবার যে দু সুত যেটা আমি তুলেছি এটা হালকা হাতে এটা রাউন্ডে মিলিয়ে দেবো।
ঠিক আছে। এটা হালকা হাতে আমি রাউন্ডে মিলিয়ে দিলাম, এটা বেল্ট হয়ে গেল, ঠিক আছে, এটা বেল্ট। তারপর এখানে আমি যেটা দু ইঞ্চি এক্সট্রা নিয়েছিলাম, তো ওই দুই ইঞ্চিটা এখান থেকে নেব, এখান থেকে দুই ইঞ্চি হয় এটা। তো এখানে যেখানে পয়েন্টের এটা আছে, পয়েন্টের যে দাগটা আমি দিয়েছি, পয়েন্টের দাগ থেকে এদিকে হাফ ওয়ান ইঞ্চি, এদিকে ওয়ান ইঞ্চি আমি নিয়ে নেবো, ঠিক আছে। ওয়ান ইঞ্চি, এদিকে ওয়ান ইঞ্চি। তো এর সাথে আমি দাগটা জয়েন করব। সরি, দাগটা ভুল হয়ে গেছে। এখান থেকে ওয়ান ইঞ্চি নেব, এখান থেকে ওয়ান ইঞ্চি নিলাম, ঠিক আছে। তো এটা এইভাবে এখানে খাপ রেডি হয়ে যাবে এটা। তো এই খাপটা রেডি হয়ে যাওয়ার পর এখন কাটিং হবে, এখান থেকে এটা পার্ট কাটিং হবে, তারপরে এটার সাথে এটা, এটা এইভাবে এখানে কাটিং হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে গলার চওড়া আসি, এখানে আমার গলার চওড়া আমি এখানে দুই ইঞ্চি নিচ্ছি, গলার চওড়া দুই ইঞ্চি দু সুট নিচ্ছি, ঠিক আছে। আমি গলার চওড়া চার্ট অলরেডি পাঠিয়ে রেখেছি, সেখান থেকে আপনারা দেখে নেবেন। আর গলার লেন্থ আমি কত নেব, এখানে আমার পয়েন্টের যা মাপ পেয়েছি সেটা থেকে আমি এখানে দাগটাকে স্ট্রেট করে দেবো, যেহেতু এটা আমি একটা ডিজাইনার ব্লাউজ করছি, তো এই জন্য এখানে আমার পয়েন্টের যা মাপ হয়েছে সেটাই আমি এখানে মিলিয়ে দেবো। মিলিয়ে দেওয়ার পর হালকা হাতে এটা একটু ভি শেপ আছে, ভি শেপটা ভেতরে গিয়ে আর একটু ডিপ করে নেবেন, ঠিক আছে। এই ভি শেপটা হালকা গিয়ে আমি আর একটু ডিপ করে দিলাম। তো হালকা আমি আর একটু ডিপ করে নিলাম। এবার আমি কাটিং করে নেব, ঠিক আছে। এখানে আমার পুরো পার্ট রেডি, ওকে। এখানে আমার পুরো পার্ট রেডি, কিভাবে কাটিং করছি সেটা দেখেন। এই ছাপটা ফেলে আমি পিছনের পার্টটা কাটিং করব, ঠিক আছে। এইটা ফেলেই আমি পিছনের পার্টটা কাটিং করব। এখানে যেখানে দেড় ইঞ্চি দাগটা তুলেছিলাম সেইটা থেকে কাটিং করছি আমি, ঠিক আছে।
যেটা মোহরা রাউন্ডে আমি চেক করে যে মাপটা আমি পেলাম সাড়ে আট ইঞ্চি দু সুত, এখানে আমি হাফ ইঞ্চি সেলাই মার্জিন রাখিনি, ঠিক আছে। প্রত্যেকটা ব্লাউজের ক্ষেত্রে সেলাই মার্জিন রাখতে হয়, রাউন্ড চেক করার পরও সেলাই মার্জিন রাখতে হয় হাফ ইঞ্চি, সেটা আমি এখানে রাখিনি, এই জন্য এটা স্লিভলেস হচ্ছে, ঠিক আছে। আপনারাও স্লিভলেস যখন ব্লাউজ হবে তখন ওই যে মার্জিনটা, ওই মার্জিনটা নেবেন না, তারপরে ব্লাউজটা পারফেক্টই হবে, ঠিক আছে। তো এখানে আমি একটা লাইলিন নিয়ে নিয়েছি, তো এটা ওয়ান মিটার আছে লাইলিনটা, ওয়ান মিটার আছে লাইলিনটা। এটা হলো জয়েন্ট সাইড। পিছনের পাটে আমি যেহেতু হুক করব তাহলে আমি ওপেন সাইডটাই নিচ্ছি, ঠিক আছে। পিছনের পাটে যেহেতু আমার হুক হবে, তো হুকের জন্য আমি এখানে দুশো দুশো করে মার্জিন রাখবো, ঠিক আছে। এখানে আমি দুশো করে মার্জিন রাখবো, ঠিক আছে। তা আপনারা এখানে দুশো করে মার্জিন রাখবেন। দুশো আমি মার্জিন রেখেছি, ঠিক আছে। দুশো মার্জিন রাখার পর আমি এটা পিছনের পাটটা বসিয়ে নেব। পিছনের পাটটা আমি এটা বসালাম। আর আমি এই ব্লাউজটা আন্ডারগ্রাউন্ড সেলাই করে দেখাবো আপনাদেরকে, ঠিক আছে। তো এটা আমি পিছনের পাটটা বসিয়ে নিলাম, ঠিক আছে। এবার সামনেটা আমি কিভাবে কাটিং করব, সামনেটা কিভাবে কাটিং করতে হবে, এই যে আমি দাগটা দিয়েছিলাম বেলটা, বেলটা এভাবে কাটিং হয়ে যাবে, ঠিক আছে। বেলটা এভাবে কাটিং হবে। আর সামনের খাপটা যেটা আমাদের তালপাট করেছিলাম হাফ ইঞ্চি ভিতরে দিয়ে, তো হাফ ইঞ্চি বরাবর এইভাবে দাগটা যেটা হাফ ইঞ্চি দিয়েছিলাম সেটা এইভাবে আমি কেটে নেব, ঠিক আছে। কেটে নেওয়ার পর এই যে আমি ভি শেপটা দিয়েছিলাম, এখানে দু ইঞ্চি দু সুত আমি নিয়েছিলাম। এটা হলো, এটা ওপেন দিকেই থাকবে, যেহেতু এটা ওপেনই হবে, তো যে কোনো জায়গায় আপনি বসাতে পারেন, ঠিক আছে। তো এইভাবে আপনি এইভাবে আমি বেলটা বসিয়ে নিলাম, ঠিক আছে। এবার পিছনের পার্টে এখানে দুই ইঞ্চি দু সুত আমি কি করেছিলাম, সেলাই নিয়েছিলাম, এটা দু ইঞ্চি দু সুত, ঠিক আছে। তো নিচে কোমরের অংশে, যেহেতু এটা আমাদের অন্য পিছনের পার্টটা এটা আলাদা হবে, কোমর আমি কত নিয়েছিলাম, সাড়ে সাত ইঞ্চি দু সুত, তো এখানে সাড়ে সাত ইঞ্চি দু সুত, এখানে ওয়ান ইঞ্চি টেকিন আর ওয়ান ইঞ্চি বাড়তি হবে। আর এখানে যে রাউন্ডের মাপটা নিয়েছিলাম, এইখানে একটা এইভাবে দাগ দেব। দাগ দেওয়ার পর এই দাগের সাথে এই দাগটা এইভাবে স্ট্রেট করে মিলিয়ে দেওয়া, ঠিক আছে। তো এটা পিছনের পার্ট রেডি হয়ে যাবে। এটা এইভাবে আমি ছাপটা তুলে নেব।
তো যেইটা যেখানে ম্যাচ হয়েছে সেখানে আমি ম্যাচ করিয়ে পেপারটা বসিয়ে নিয়েছি, ঠিক আছে। তো বসানোর পর আমি এটা কাট করছি, যেহেতু কাপড়টা নষ্ট না হয় সেই হিসাবে আমি পেপারগুলোকে বসিয়েছি। আমি যেভাবে বসিয়েছি আপনারা সেভাবে বসাবেন। এখানে ওয়ান মিটার কাপড়টা আছে। তো এখানে আমি গলাটা কাটিং করে নিচ্ছি, সব কিছু আমি এখানে কাটিং করে নেব। এখানে যেটা সেলাই মার্জিন আমি নিয়েছিলাম সেলাই মার্জিনটা রেখেই তবে কাটিং করবেন, ঠিক আছে। তো এখানে এইভাবে আমি কাটিং করে নিচ্ছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চ্যানেলে আরও নতুন নতুন ভিডিও আসতে চলেছে। আর স্টিচিংয়ের পার্টটা, সেলাইয়ের পার্টটা আমি পার্ট টুটা আমি পাঠিয়ে দেবো, ঠিক আছে। আপনারা ধাপে ধাপে শিখুন, ধাপে ধাপে শিখলে অবশ্যই পারবেন। আপনারা সবসময় চেষ্টা করবেন পেপারে কাটিং করার বা পেপারে ট্রাই করার, ঠিক আছে। প্রথমে পেপারে ট্রাই করবেন, তারপরে কাপড়ে আসবেন, না হলে কাপড়টা শুধু শুধু খারাপ হয়ে যাবে, এটাই আর কি, নষ্ট হয়ে যাবে। তো আপনারা প্রথমে পেপারে ট্রাই করতে পারেন, ঠিক আছে। তো এটা হলো প্রথম পার্টটা, সামনের পার্টটা। তো আমি কাটিং করে নিয়েছি। বেলটা জোড়া থাকবে, মুখ বেল্টের মুখ জোড়া থাকবে, এই জন্য জোড়ার দিকে বেল্টের মুখটা আমি বসিয়েছি, ঠিক আছে। আর যদি সামনে হুক থাকে তাহলে তো জোড়ার দিকে বসানো লাগবেই না। তো সেইভাবে আপনারা বেলটা যে যেখানে খুশি আপনারা বসিয়ে কাটিং করতে পারেন, ঠিক আছে। যেহেতু এটা আমার সামনে হুক হবে না, জোড়ার মুখই থাকবে, তাই এইভাবে জোড়ার মুখই আছে। ওকে, তো আমি আপনাদেরকে দেখাচ্ছি ফাইনাল লুকটা কেমন হবে। আমি পিনগুলো খুলে নিলাম। খুলে নেওয়ার পর আপনাদেরকে একটু দেখাচ্ছি লুকটা কেমন হবে। এইভাবে থাকবে ব্লাউজটা, আর বেলটা এইভাবে অ্যাটাচ হবে, ঠিক আছে? এই ব্লাউজটা খুব সুন্দর স্টাইলিশ হয়, পরে খুব ভালো লাগে। আপনারা অবশ্যই একবার ট্রাই করেন, অবশ্যই পারবেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন। এখানে ভিডিওটি শেষ।